প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শকের কথা জানতে ও জানাতে দৈনিক Nagorik Bhabna আপনাদের পাশে সর্বক্ষণ রয়েছে। দর্শক, আপনারা জানেন যে দাখিল পরীক্ষায় দেবিদ্বার উপজেলার সর্বোচ্চ নাম্বার পেয়ে কৃতিত্বের অর্জন করেছেন খাদিজা আক্তার। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড 2025 সালের দাখিল পরীক্ষায় দেবিদ্বার উপজেলার সর্বোচ্চ নাম্বার পেয়েছে খাদিজা আক্তার। কুমিল্লা জেলার দেবিদ্বার সুলতানপুর ফাজিল মাদ্রাসা, এই মাদ্রাসার একজন শিক্ষার্থী সে রয়েছে। তো দর্শক, 1300 মার্কের ভিতরে 1248 মার্ক পেয়ে সে কিন্তু এই কৃতিত্বের অর্জন করেছে। আর তার বাড়ি উপজেলার যে 6 নং ফতেহাবাদ ইউনিয়নের সুলতানপুর এই মাস্টার বাড়ি রয়েছে তার বাড়ি। তার বাবার নাম রয়েছে হাজী আবুল হোসেন এবং তার মা লায়লা বেগম। তাদের সন্তান রয়েছে খাদিজা আক্তার। দর্শক, আমরা তার বাড়িতে অবস্থান করছি। সাফল্য হওয়ার পিছনে সে কিভাবে এই সাফল্য অর্জন করছে সে যদি আমাদেরকে একটু বলতেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, হ্যাঁ, বলুন, আপনার রেজাল্টের পিছনে আপনি কিভাবে এই সাফল্যটা অর্জন করছেন একটু জোরে বলুন।
হ্যাঁ, আমার সর্বপ্রথম বলতে চাই অবশ্যই আমার আল্লাহ তাআলার রহমত, অশেষ রহমত, দয়া। আর আমি হচ্ছি সুলতানপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার স্টুডেন্ট। তো আমার অবশ্যই আমার অধ্যক্ষ সাহেব কবির আহমদ, ওনার পরিচালনায়, আমার বিজ্ঞান শাখার শিক্ষক বিন্দু ওনাদের সহযোগিতায় বা আমার বিজ্ঞান ছাড়াও যারা শিক্ষক ছিল অন্যান্য ক্লাস পেতেন ওনাদের সহযোগিতায়, আমার মা বাবার দোয়ায় তারা অবশ্যই আমাকে সহযোগিতা করছে, আমার ভাইয়া, সব কিছু মিলিয়ে তাদের ডেডিকেশন, আমার চেষ্টায় আলহামদুলিল্লাহ আমি ভালো একটা রেজাল্ট করেছি।
আপনি কি হতে চান ভবিষ্যতে?
আমি ভবিষ্যতে দেশের এক সেবক হতে চাই, দেশের সেবা করতে চাই, একজন ডাক্তার হিসেবে দেশের সেবা করতে চাই।
আপনি পড়াশোনা কয় ঘন্টা করতেন?
পড়াশোনা চেষ্টা করেছি। পড়াশোনা বলতে গেলে আপনার যখন পড়াশোনা করা দরকার পড়াশোনা করেছি, খাবারের সময় খাবার খেয়েছি, যখন যেটা দরকার ওটাই করেছি। চেষ্টা করেছি, সর্বোচ্চ চেষ্টা করেছি। একটু চেষ্টা করেছি আর্লি ঘুম থেকে ওঠার, উঠে পড়ালেখা করার চেষ্টা করেছি।
ধন্যবাদ আমাদের খাদিজা আক্তার, আসলে আমাদের দেবিদ্বারের গর্ব, কুমিল্লার গর্ব। এই খাদিজা আক্তারের জন্য দোয়া করবেন সেজন্য, এবং সে দেশের একজন সেবক হয়ে একজন ডাক্তার হওয়ার, চিকিৎসক হওয়ার আশা সে ব্যক্ত করেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।